তো hello guys, welcome back to my YouTube channel.
মায়ের দর্শন করুন।
আজকে আমি চলে এসেছি তারকেশ্বর থানার অন্তর্গত তেঘড়ি গ্রামে। আর এই তেঘড়ি গ্রামে প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় তেঘড়ি মায়ের কালী পূজা।
Teghori শ্রী শ্রী রক্ষা কালী পূজা কমিটির পক্ষ থেকে এবং Teghori গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে আগত দর্শনার্থী উপস্থিত
তো এই বছর তেঘড়ি মায়ের কালী পূজা কিছু আইনি জটিলতার কারণে পিছিয়ে গিয়েছে। যেটা চোদ্দো তারিখে হওয়ার কথা ছিল, সেটা এবছর জ্যৈষ্ঠ মাসের তিরিশ তারিখে হতে চলেছে।
দর্শনার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
এই kali মায়ের পূজা সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
মায়ের পূজার পর
প্রতি বছরের মতো এবছরও হুগলি জেলার তারকেশ্বরের তেঘড়ি গ্রামে অনুষ্ঠিত হতে চলেছে তেঘড়ি kali মায়ের পূজা। এই তেঘড়ি kali মায়ের পূজা জ্যৈষ্ঠ মাসের শেষ অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয়। আর এই তেঘড়ি kali মাকে কেন্দ্র করে তেঘড়ি গ্রাম এবং তার পার্শ্ববর্তী গ্রাম থেকে বহু মানুষজন এই তেঘড়ি kali মায়ের দর্শন করতে আসে। এই পূজাটি যেহেতু একদিনের পূজা, তাই মানুষজনের অসম্ভব ভিড় লেগেই থাকে। সকাল থেকে চলে ভক্তদের জল ঢালার পর্ব এবং সন্ধ্যের পর তৈরি হয় মায়ের মূর্তি এবং সন্ধে আটটা নাগাদ মাকে মায়ের বেদিতে বসিয়ে পূজা পাঠ করা হয়। যাদের মানসিক থাকে তাদের ছাগ বলিও করে দেয়া হয়। সারা রাত পূজা শেষে ভোরের দিকে সূর্য ওঠার আগে মাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়। এই তেঘড়ি মায়ের কাছে ভক্তরা তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য তারা নিজেদের সাধ্যমতো দান ধ্যানও করে থাকে। তারকেশ্বর এবং তারকেশ্বরের পার্শ্ববর্তী জায়গা থেকে এমনকি অনেক মানুষ দূর দূরান্ত থেকেও এই দিন এখানে পুজো দেখতে আসে। ওই দিন তেঘড়ি কালীতলা থেকে তেঘড়ি মায়ের মন্দির পর্যন্ত সমস্ত রাস্তা জুড়ে খুব সুন্দরভাবে আলোকসজ্জা দিয়ে সাজিয়ে তোলা হয়। বন্ধুরা, তোমরা যারা তেঘড়ি kali মায়ের এই ভিডিওটি দেখছো কিন্তু কিভাবে এই তেঘড়ি kali মায়ের মন্দিরে আসবে ভেবে উঠতে পারছো না, তাদেরকে আমি ফুল অ্যাড্রেসটা বলে রাখি। তোমরা তারকেশ্বর বাসস্ট্যান্ড থেকে যে কোনো বাস বা অটো ধরে আসতে পারবে তেঘড়ি কালীতলা এবং তেঘড়ি কালীতলা থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথে তোমরা আসতে পারবে তেঘড়ি kali মন্দিরে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ চন্দননগরের স্ট্রিট লাইট শোয়ের আদলে এখানেও সমস্ত রাস্তা জুড়ে স্ট্রিট লাইট শো বসানো হয়েছে। এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় অসাধারণ একটা ফিল আসবে এবং যারা ভিডিও করতে চায় এবং সেলফি নিতে চায় তাদের পক্ষে একটি অসাধারণ লাইট শো এটি।
হবে এম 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 করে নেবো।
মূল্যবান ধাতু, সোনা রূপা কেউ কোনো ব্যক্তির হাতে দেবেন না। আমাদের নির্মল দাস, আপনি আপনাকে প্রশান্ত জানাতে হচ্ছে, আপনি মঞ্চের সঙ্গে আসুন। মন্দিরের মধ্যে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা আছে তাদেরকে বলছি, আমাদের মন্দিরের প্রধান পুরোহিত উপস্থিত হয়েছেন, ওনাকে মন্দিরের প্রবেশের জন্য সুব্যবস্থা করে দিন।
যে সমস্ত ভক্তমণ্ডলী সোনা রূপা মূল্যবান ধাতু মাকে দান করবেন, তারা মন্দিরের ডান দিকে আপনারা যথাযথ রসিদ নিয়ে আপনারা দান করবেন, অযথা কোনো ব্যক্তির হাতে আপনারা দেবেন না।
আশিস ব্যানার্জি উনি মন্দিরের উন্নয়ন কল্পে একান্ন টাকা দান করলেন। মন্দিরের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন জানাই।
মঙ্গলের উদ্দেশ্যে জানাচ্ছি, এই পূজাটি আপনারা হ্যালো, এই পূজাটি আপনারা প্রত্যেকেই হ্যালো, মাইক্রোফোনের কে দাদা আছেন?
Hello live.
Hello, Asit মাল, অসিত মাল হরিপুর, তুমি এই মঞ্চের কাছে, তোমার মামা তোমাকে ডাকছে মঞ্চের কাছে।
Teghori শ্রী শ্রী রক্ষাকালী মাতা পূজা কমিটির পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে আগত তীর্থ পুণ্যার্থীদের জানানো যাইতেছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যে আপনারা
প্রত্যেক ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা প্রত্যেকেই শিশু যে সমস্ত ভক্তমণ্ডলী মায়ের মন্দিরের উন্নয়নের জন্য অর্থ দান করছেন, সেই সমস্ত ভক্তমণ্ডলীকে আমরা পূজা কমিটির পক্ষ থেকে এবং তেঘড়ি গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে বিশেষ বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি প্রশাসনের আধিকারিক মহাশয়দের, ওনারা আমাদের সকাল থেকে সহযোগিতা করে আমাদের পূজাটিকে সম্পন্ন করতে সহযোগিতা করছেন।
ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা প্রত্যেকেই সিসি ক্যামেরা, তাহলে মঞ্চের বাঁদিকে বাবলু ঘোষ মহাশয় দাঁড়িয়ে আছেন, ওখানে ওনার সঙ্গে যোগাযোগ করুন। ভক্তমণ্ডলের উদ্দেশ্যে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা প্রত্যেককেই সিসি ক্যামেরার আওতার মধ্যে আছেন। তাই বিগত বৎসরের ন্যায় যেভাবে আপনারা আমাদের পূজাটিকে সুসম্পন্ন করতে সহযোগিতা করেছেন, ঠিক একইভাবে এবছরও সহযোগিতা করবেন। এটুকু আমরা পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছ থেকে করছে। এবছরও আমরা আশা রাখছি আপনারা ঠিক একইভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। শ্রী শ্রী রক্ষা কালী পূজা কমিটি এবং তেঘড়ি গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে উপস্থিত পূজা কমিটির পক্ষ থেকে যে সমস্ত বাদ্যকার আছেন সেই সমস্ত বাদ্যকারদের অনুরোধ করছে, আপনারা মায়ের মন্দিরের সামনে চলে আসুন।
আয় পালিয়ে আয়, চলে আয়, চলে আয়।
তেঘড়ি শ্রী শ্রী রক্ষা কালী পূজা কমিটির পক্ষ থেকে যে সমস্ত বাদ্যকাররা আছেন সেই সমস্ত বাদ্যকারদের অনুরোধ করছি, আপনারা মায়ের মন্দিরের মধ্যে চলে আসুন। প্রত্যেক ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা প্রত্যেকেই সিসি ক্যামেরার আওতার মধ্যে আছেন। প্রত্যেক ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা প্রত্যেকেই সিসি ক্যামেরার আওতার মধ্যে আছেন।